নীলফামারীর জলঢাকায় বিএনপির জনসমাবেশে অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে।
নীলফামারীর জলঢাকায় বিএনপির জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে আজকে দুপুরে। অনুষ্ঠানে বক্তারা বলেন, ধানের শীষের পতাকা উড়ছে। জনতার স্লোগান, জলঢাকার মাটি ফাহমেদ ফয়সল কমেট চৌধুরীর ঘাঁটি। ত্যাগী নেতা ফাহমেদ ফয়সল কমেট চৌধুরীকে ঘিরে তৈরি হয়েছে নতুন উদ্দীপনা, নতুন জাগরণ। নেতাকর্মীদের মতে, ধানের শীষই এখন জলঢাকার মানুষের আশা ও আকাঙ্ক্ষার প্রতীক।